আমি যাচ্ছি আমার মতো, এগুলো বইজো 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 বইজো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মুরাদপুর শহরে এই তাহেরি হুজুরের নামে যেই যেই মিথ্যা মামলাটি দেওয়া হয়েছে তার উপলক্ষে যে আজকে মানববন্ধন। আমি চাই তাহেরি ভাইকে।
সংগ্রামী সুন্নি জনতা, আপনারা ইতিপূর্বে শুনেছেন বাংলাদেশের টপ ক্লাসের জনপ্রিয় বক্তা, সুন্নিদের হৃদয়ের স্পন্দন, আল্লামা তাহেরীর বিরুদ্ধে এই দেশের জঙ্গিবাদীরা মিথ্যে মামলা করেছে। সুতরাং ষড়যন্ত্রকারী এবং প্রশাসনকে বলবো, একজন তাহেরিকে মামলা দিয়েছেন, কোটি কোটি তাহেরি মামলা আসামি হওয়ার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে তাহেরির বিরুদ্ধে মিথ্যে মামলা যদি প্রত্যাহার করা না হয়, আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। তোমরা খেলেছে, আর ঘরে ফিরে যাবে না। আজকে বিকাল তিনটায় চট্টগ্রাম প্রেস ক্লাবে আহলে সুন্নাত ওয়াল জামাত তরুণ ওলামায়ে কেরামের পক্ষ থেকে এবং ঢাকা প্রেস ক্লাবে হবিগঞ্জে সারা বাংলাদেশে আন্দোলন করবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লামা তাহেরীর মামলা প্রত্যাহার করবে না, ততদিন পর্যন্ত আন্দোলন মাঠে চলতে থাকবে। আসসালামু আলাইকুম।